ধন্যবাদ। আপনারা যেভাবে আমাদেরকে সমর্থন করছেন, ঠিক যেভাবে সাহায্য করছেন, একেবারে প্রথম দিন থেকে এভাবে সাহায্য করে যাবেন, নজর রাখবেন। পশ্চিমবঙ্গে এটাই তো খুব ইন্টারেস্টিং বিষয়। পশ্চিমবঙ্গে দুর্গাপুজো যেমন খুব ইন্টারেস্টিং, পশ্চিমবঙ্গে সরস্বতী পুজোর দিন আমরা যেমন খুব মজা করি, খুব আনন্দ করি, দেখবেন ঘরে ঘরে সরস্বতী পুজো হয়, প্রত্যেকে দারুণ মজা করি। আমরা লক্ষ্মী পুজোর দিন মজা করি, অনেকে আবার বাজি ফাটাই, কালী পুজোতে আমরা বাজি ফাটাই, মজা করি। Welcome Pranab, welcome ভাই। ফলে আবার দেখবেন এই যে পশ্চিমবঙ্গের আপনি ধরে নিন বিশ্বকর্মা পুজো, আমরা হ্যাঁ হয় প্রণব, আমাদের বাড়িতে হয়, সব পুজোই হয়, <laughs> দুর্গাপুজো হয় না। দুর্গাপুজো তো বাড়িতে খুব একটা করা যায় না, যেটুকু আমি জানি। যদিও আমি খুব একটা বলবো যে পুজো সম্পর্কে আমার যে ব্যাপক ধারণা রয়েছে এমনটা না, কিন্তু আমি সেলিব্রেট করি, প্রচুর সেলিব্রেট করি। এবং বাড়িতে আমাদের লক্ষ্মী পুজো, কালী পুজো তো হয় বাৎসরিকভাবে, মানে খুব কম, কিন্তু আমাদের লক্ষ্মী পূজা বা ধরে নিন একেবারে তার সাথে সরস্বতী পুজো, এগুলি এগুলি হয়, এগুলি প্রত্যেকটি প্রত্যেকবারই আমাদের বাড়িতে হয়, খুব ভালোভাবেই হয়। এবং প্রত্যেককে welcome জানাই, good evening, good evening, good evening. এটাই এটাই ইন্টারেস্টিং পশ্চিমবঙ্গে, আবারও বলি, এটাই খুব ইন্টারেস্টিং বিষয়। পশ্চিমবঙ্গের নির্বাচনটা, ভোটটা এতটা ইন্টারেস্টিং না, এবং পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে এই যে আমি যখন ব্যক্তিগতভাবে আলোচনা করি, আমি নিজে আইআইটির স্টুডেন্ট, এছাড়াও আমার যারা বন্ধুবান্ধব রয়েছে প্রত্যেকেই ভারতবর্ষের টপ কোনো কলেজের স্টুডেন্ট, বা তারা বড় কোনো মেডিকেল কলেজ, কেউ এইমস দিল্লি, কেউ ভুবনেশ্বর, কেউ ঋষিকেশ, এই সমস্ত জায়গা থেকে আমার যারা বন্ধুরা রয়েছে, ভারতের বাইরেও যারা রয়েছে, এরা প্রত্যেকে পশ্চিমবঙ্গের নিউজ দেখার জন্য মুখিয়ে থাকে যে পশ্চিমবঙ্গে কি হচ্ছে, পশ্চিমবঙ্গের কোন কলেজে কি হচ্ছে, এটা যেমন তারা দেখেন, পশ্চিমবঙ্গের ভোটে কি হচ্ছে এটাও কিন্তু প্রত্যেকে দেখেন যে পশ্চিমবঙ্গের ভোট, সেই ভোটে কি হবে, ভোটে কে এগিয়ে থাকবে। কারণ পশ্চিমবঙ্গের ভোটটা হচ্ছে একটা উৎসব, পশ্চিমবঙ্গের ভোটটা হচ্ছে একটা উৎসব। আমি বলছি না যে দুর্গাপুজোর মতন, কিন্তু পশ্চিমবঙ্গেও ইন্টারেস্টটা ঠিক ততটাই থাকে। দুর্গাপুজোয় ফুটফল ঠিক যতটা হয়, ফুটফল মানে সেখানে দেখবেন যত মানুষ রাস্তায় নামেন, দুর্গাপুজোয় যত মানুষ ঘোরাঘুরি করেন, আমার ধারণা ভোটেও কিন্তু তত মানুষই রাস্তায় নামেন, তত মানুষই ঘোরাঘুরি করেন। এবার আপনারা এটা আমাকে একটু বলবেন যে পুজোর সময় মানুষের সমাগম, রাস্তায় সমাগম বেশি হয়, নাকি যদি ভোটে আপনি কিছু কথা বলেন যে ভোটের মিটিং মিছিল কত হচ্ছে ওটাই বেশি হয়? আমি কিন্তু বলবো যে ভোটের ক্ষেত্রে এবং দুর্গাপুজোর ক্ষেত্রে আমাদের সব থেকে বড় ফেস্টিভ্যাল, মানুষের কিন্তু ইন্টারেস্ট থাকে ভোটে, কিন্তু মানুষের খুব ইন্টারেস্ট। পশ্চিমবঙ্গ নিয়ে সারা বিশ্বের মানুষের আগ্রহ থাকে যে ভোটে কি হচ্ছে। এবং এই নির্বাচন এই নির্বাচন খুব কালারফুল হয়। পশ্চিমবঙ্গের নির্বাচনে বাম আমলে কালারফুল মানে দর্শক বন্ধুরা অনেকে বলবেন দাদা নির্বাচনে তো খুব অনেক মা বোনেদের কোল খালি হয়, হয় অবশ্যই হয়, কিন্তু পশ্চিমবঙ্গের নির্বাচন প্রচুর কালারফুল। পতাকা দিয়ে, পোস্টার দিয়ে, এগুলি আপনি ভারতবর্ষের কোনো রাজ্যে দেখতে পাবেন না, এত কালারফুল নির্বাচন। এবং পশ্চিমবঙ্গের নির্বাচনের এই যে নেগেটিভ দিকগুলি যেমন রয়েছে, পশ্চিমবঙ্গের নির্বাচনটা একটা উৎসব, এটা কিন্তু অনেকে, যদিও এখন আমি বলবো কলকাতার দিকে আমি দেখেছি প্রচুর মানুষ তারা ভোট দিতে আসেন না, আমি বলবো এটা খুব ভুল করেন। পশ্চিমবঙ্গে প্রত্যেকের ভোট দিতে আসা উচিত, নিজের গণতান্ত্রিক অধিকার। আপনি ভোটটা দেবেন না মানে কি ঘুমিয়ে থাকবেন নাকি সেদিনকে? যেদিন ভোট হচ্ছে আপনি ঘরে ঘুমিয়ে থাকলেন, আপনি এসির হাওয়া খাবেন, আপনি ওদিন সিনেমা দেখছেন। আরে ভাই, সিনেমা তো আপনি বছরের প্রত্যেক দিনই দেখেন, আপনি বছরের প্রত্যেক দিনই দেখেন। আপনি চাকরি করছেন, আমি জানি আপনার দশটা পাঁচটা ডিউটি আছে, গভর্নমেন্ট চাকরি করছেন বা যে চাকরি করছেন, কিন্তু ভোটের দিন অন্ততপক্ষে ভোটটা দিন, আপনি ভোটটা দিয়ে চলে যান কাজে। আরে এখন তো পশ্চিমবঙ্গে এমন না যে ভোটের দিন কাজ বন্ধ থাকে, কাজ তো চলে, আমি দেখি প্রচুর জায়গায় কাজ চলে, ভোটের দিন সব জায়গায় কাজ বন্ধ থাকে, এমনটা কিন্তু এখন পশ্চিমবঙ্গে হয় না। তো ফলে আপনারা ভোট দিন, ভোটটা দিয়ে তারপর চলে যান। পশ্চিমবঙ্গের ভোটে অংশগ্রহণ করুন। পশ্চিমবঙ্গের ভোটটা কিন্তু সাংঘাতিক সাংঘাতিক পপুলার, এটা কিন্তু একটা ফেস্টিভ্যাল। আমি আবারও বলি, এটা একটা ফেস্টিভ্যাল, এখানে প্রত্যেকের অংশগ্রহণ করতেই হবে। আপনারা যদি এখানে অংশগ্রহণ না করে না করেন, আপনারা যদি এখানে অংশগ্রহণ না করেন, ভাবেন আপনারা পালিয়ে যাবো, ঘরে একটু চিকেন খাবো, একটু মাটন খাবো, ওদিন একটু সিনেমা দেখবো, একটু এসির হাওয়া খাবো। আরে ভাই, সারাদিনই এসির হাওয়া খাবেন, সারা বছর এসির হাওয়া খাবেন। এবারের নির্বাচনে যদি ভুল করেন, এই এই সংশোধন ভুল শোধরানোর আর জায়গা কোথাও পাবেন না। পরের বছর এসির হাওয়া আপনি খেতে বা খাওয়ার সুযোগই থাকবে না, এসির হাওয়া খেতেই পারবেন না। বাংলাদেশের ঘটনা দেখেছেন তো। ফলে এবারের নির্বাচনে প্রত্যেককে বেরিয়ে আসুন এবং প্রত্যেকে বেরিয়ে এসে এবারের নির্বাচনে ভোটটা দিন। এটা একটা ইউটিউবার হিসেবে বা আপনাদের আমাদের চ্যানেল দেখেন আপনারা, এটা আপনাদের কাছে সব থেকে বড় অনুরোধ আমাদের, যে ভোটটা দিন। আপনি যাকে ইচ্ছা ভোট দিন, কিন্তু ভোটটা আপনি দেবেন। যাই হোক, এখানে একজন কমেন্ট করছেন প্রথম থেকে যে দেখুন যেটা বলছেন এসআইআর, আমি এসআইআর থেকে শুরু করি। এসআইআর যেটা বলেছেন যে কোটির ওপর বা তার কাছাকাছি আপনারা বলছেন এটা সাধারণ জায়গাতে হেয়ারিং হয়েছে। এবার অনেকে হেয়ারিংয়ে আসেননি, যারা হেয়ারিংয়ে আসেননি তাদের নাম ডাইরেক্ট বাদ যাবে। কিন্তু আমার কাছে এরকম কোনো খবর নেই যে হেয়ারিংয়ে এখনও অনেকে আসেননি, যেটা আপনি বললেন তথ্যটাই তথ্যটা আমার কাছে এই মুহূর্তে নেই, ফলে আমি বলতে পারছি না। কিন্তু হেয়ারিংয়ে না আসলে আপনার নাম বাদ যাবে, সেক্ষেত্রে কিছু করার নেই। নির্বাচন কমিশনের কাছে রেকর্ড রয়েছে। এবার আপনারা যদি বলে থাকেন যে টোটাল কত পার্সেন্টেজ ভোট বাদ যেতে পারে, সেটা তো বলা যায় না, কিন্তু আমি বলেছিলাম পঁয়তাল্লিশ পঞ্চাশ লাখের কাছাকাছি ভোটার কিন্তু বাদ যাবে। এবং এখনও এই এখনও এইখানে বসেও আমি সেটাই বলছি পঁয়তাল্লিশ পঞ্চাশ লাখ ওভারঅল সমস্ত মিলিয়ে। কারণ এই ফেব্রুয়ারিতে যেটা একটা খসড়া ভোটার লিস্ট তৈরি হবে, তারপর কিছুটা দিন সময় দেওয়া হবে, তাতে আপনি আবার আবেদন করতে পারেন। তো এই গোটা বিষয়টা মিলিয়ে আবার যেন কোথায় মনে হচ্ছে যে এই মুহূর্তে চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশ লাখের মতন নাম বাদ যেতে পারে। এক কোটি যেটা বলছেন সেটা অনেকটা বেশি, আমার মনে হয় না এক কোটি ভোটারের নাম বাদ যাবে বা যাওয়ার মতন জায়গা রয়েছে। যেত, যাওয়ার মতন পরিস্থিতি ছিল, কিন্তু নির্বাচন কমিশন প্রথম দিক থেকে এসআইআর যেটা করেছিল তাতে আমার অনেক সন্দেহ ছিল এবং আমি আমার সন্দেহের কথা আপনাদেরকে বলেছি যে এসআইআরে যেভাবে এসআইআর হচ্ছে তাতে বিরোধী দলগুলি কিন্তু অনেকটা ব্যাকফুটে, বিরোধীদের সেভাবে বিএলএ ছিল না, বিরোধীদের সেভাবে নেতৃত্ব ছিল না, ফলে একতরফা গেম হয়ে গিয়েছে এসআইআর এর প্রথম ফেজে। পরের দিক থেকে কিছুটা নির্বাচন কমিশন সতর্ক হয়েছে, যাই হোক, তারপরে বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে বিভিন্ন রকম যে সার্টিফিকেট, এই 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 সার্টিফিকেটগুলি তো দর্শক বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে এটা তো একটা বড় পরিমাণ প্রচার করা হয়েছে, বড় পরিমাণ একটা প্রচার করা হয়েছে। ফলে এটা বুঝতেই পারছেন দর্শক, এটা সাংঘাতিক সাংঘাতিক একটা বড় বিষয় এবং সাংঘাতিক এটা মানে একটা পরিবর্তন, যাই বললাম। এখন যাই হোক, আপনাদের কিছু কথা আমি এখানে দিয়ে দিই। কি বলছো, বিজেপির টপমোস্ট মিনিস্টারের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, এটা আপনি বুঝতে পারছেন না, অন্য স্টেটে সব হয়, এখানে অন্য সেন্ট্রাল কিছু করছে না। দেখুন, এটা যে আপনি বলবেন যে বিজেপির একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, আপনি যেটা বলছেন যে তৃণমূলের সাথে বিজেপির একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, কিন্তু আপনি এখন যতই সিপিএমকে সমর্থন করুন, সিপিএমকে সমর্থন করে আপনি তো সিপিএমকে জেতাতে পারবেন না। সিপিএমের তো কোনো সংগঠন নেই, কোনো আসন নেই, কি করে সিপিএম এখন দুশো, কি করে সিপিএম এখন দেড়শো আসন জিতবে? আপনারা তো সিপিএমকে জেতাতে পারবেন না। তো এই মুহূর্তে মানুষের কাছে অল্টারনেটিভ কোনো জায়গাই নেই, বিজেপি ছাড়া কোনো জায়গায় ভোট দেওয়ার মতন জায়গা নেই, এটা একেবারে মাথায় রাখতে হবে। যাই হোক, এবার পশ্চিমবঙ্গের যে লড়াই, এই লড়াই গ্রামের লড়াই এবং গ্রামের লড়াই বিজেপিকে জিততে হবে। আজকে শুভেন্দু অধিকারী মাত্র একদিনের নোটিশে এই যে চন্দ্রকোনার মতন জায়গায় যে মিছিল করেছেন, এই মিছিল কিন্তু অনেক আভাস দিচ্ছে দর্শক, যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিজেপি গ্রাম অঞ্চলে শক্তিশালী হচ্ছে। এটা কিন্তু এই মিছিল আভাস দিয়েছে এবং সাংঘাতিকভাবে আভাস দিয়েছে। শুধুমাত্র আভাস দিয়েছে এমনটা না, এখানে বিজেপির যে মিছিল আসছে করেছে দর্শকরা, রেকর্ড জমায়েত করেছে। চন্দ্রকোনায় এত জমায়েত আমি এর আগে দেখিনি, এর আগে আমি এত বড় মিছিল কোনো দলের আমি দেখিনি। ফলে এটা শুভেন্দু অধিকারী সংগঠনের দিক থেকে করেছেন এবং এই চন্দ্রকোনার একটা বড় অংশ কিন্তু আপনার শালবনী বিধানসভার মধ্যে পড়ছে। ফলে শালবনী এবং ঝাড়গ্রাম বিজেপিকে অবশ্যই জিততে হবে। বিজেপি যদি শালবনী ঝাড়গ্রামের মতন জায়গায় লড়াই না দেয়, বর্ধমান পূর্ব ছেড়ে দেয়, বীরভূমটা ছেড়ে দেয়, তাহলে কিন্তু হবে না। এবং আপনাদেরকে বলি যে শুধুমাত্র হিন্দু ভোট কনসলিডেশনের লড়াইয়ে কিন্তু গ্রাম অঞ্চল যেতে যাবে না। প্রত্যেক গ্রাম অঞ্চলে একটা ইস্যু আছে। আমি যেটা আপনাদেরকে একাধিকবার বলেছি যে কলকাতার যে অভয়া তিলোত্তমার কেস বা অভয়া তিলোত্তমার যে ব্যাপারটা, এটার প্রভাব কিন্তু রাঢ় বেঙ্গলে পড়বে না, এটার প্রভাব কিন্তু উত্তরবঙ্গে পড়বে না। রাঢ় বেঙ্গলে যে স্থানীয় ইস্যুগুলি রয়েছে, উত্তরবঙ্গে যে স্থানীয় ইস্যুগুলি রয়েছে, এই ইস্যুগুলি নিয়ে পশ্চিমবঙ্গে বিজেপিকে প্রচার করতে হবে।
এই ইস্যুগুলি নিয়ে পশ্চিমবঙ্গে বিজেপিকে লড়াই করতে হবে, তার সাথে হিন্দুত্বকে অ্যাড করতে হবে, তাহলেই বিজেপি দেখবেন বহু জায়গায় কিন্তু লড়াই করবে, বহু জায়গায় কিন্তু এগিয়ে থাকবে। আদারওয়াইজ গ্রামের লড়াই না জিতে শুধুমাত্র শহরের লড়াই জিতলাম, তাহলে কিন্তু কোনো একটা লাভ হবে বলে আমার মনে হচ্ছে না। কার্তিক মিদ্যা বলছেন এখানে লাল সালাম কমরেড। দেখুন এখানে লাল সালাম কমরেড আপনি বলছেন ঠিক আছে, কিন্তু এখানে সম্ভবত দু হাজার ছাব্বিশের নির্বাচনেও কমরেডরা কোনো আসন পাবে বলে আমার মনে হচ্ছে না। এটা আমার ব্যক্তিগত ধারণা, এবার আপনি আপনাদের মতন করে আপনারা বলবেন। ধন্যবাদ। এবার দেখুন, না না বাজেট আসছে যেটা আসছে, এটা আমার কথা ভালোভাবে শুনুন, এটা আমার অবজারভেশন বা এটা আমার হচ্ছে ব্যক্তিগত মতামত, আমার ব্যক্তিগত ধারণা। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জায়গাতে তোমাকে ইস্যু ভিত্তিক একটা লড়াই করতে হবে। ধর্মটাকে তুমি অ্যাড করে নাও, ধর্মটাকে তুমি যুক্ত করো। হিন্দু কনসলিডেশন তো হয়ে আছে, বিজেপির দিকে হিন্দু কনসলিডেশন হয়ে আছে, কিন্তু প্রত্যেকটি জায়গায় একটা করে ইস্যু আছে, দুটো করে ইস্যু আছে, তিনটে করে ইস্যু আছে। সেই ইস্যুগুলিকে বিজেপিকে হাইলাইট করতে হবে। এই যে কলকাতার ক্যান্ডেল মার্চ, এই ক্যান্ডেল মার্চের প্রভাব রাঢ় বেঙ্গল, ঝাড়গ্রাম, উত্তরবঙ্গে পড়েছে এ মনে হয় আপনার? কোথাও পড়েনি। আবার উত্তরবঙ্গের কোনো কিছুর প্রভাব রাঢ় বেঙ্গলে পড়েছে? পড়েনি। আবার রাঢ় বেঙ্গল, পুরুলিয়া, বাঁকুড়ার কোনো প্রভাব কলকাতায় পড়ে? পড়ে না। কারণ প্রত্যেকটি জায়গায় বাংলার আলাদা আলাদা ইস্যু রয়েছে। সেই ইস্যুগুলি কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিজেপিকে হাইলাইট করতে হবে, হাইলাইট করে লড়তে হবে। তা না হলে শুধুমাত্র হিন্দু ভোট কনসলিডেট হচ্ছে, এটা কখনো এটা কোনো কথা হয় না। তৃণমূল কংগ্রেস যেটা করেছে দেখবেন, তৃণমূল কিন্তু প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা ইস্যু ভিত্তিক লড়ছে। কোথাও উত্তরবঙ্গ নিয়ে তাদের মতন করে তারা বলছেন, কোথাও আবার এই এই জায়গাতে একেবারে তাদের মতন করে তারা বলছেন, দক্ষিণবঙ্গের কথা তারা তাদের মতন করে বলছেন। ফলে এটা কিন্তু বিজেপি করছে, কিন্তু এই তৃণমূল করছে, কিন্তু বিজেপিকে শুধুমাত্র হিন্দু ভোটের কনসলিডেশন, হিন্দু কনসলিডেশন, শামশেরগঞ্জ আর বাংলা, আর বাংলাদেশ, এ সমস্ত বলে তো হবে না। এটা বলে একটা জায়গার ভোট পাওয়া যাবে, শহর কেন্দ্রিক ভোটটা পাওয়া যাবে। আপনি যখন গ্রামে যাবেন, গ্রামের কথাগুলি আপনাকে তুলে ধরতে হবে। এটা বিজেপিকে ভালো করে বুঝতে হবে। আমরা দীর্ঘ জায়গায় দর্শক আমাদের জনমত সমীক্ষা চালিয়েছি, আমরা একেবারে বিভিন্ন জায়গায় আমাদের কিন্তু মানুষের যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু শোনার চেষ্টা করেছি শোনার চেষ্টা করেছি এবং মানুষ কিন্তু জানিয়েছে যে এখানে স্থানীয় বিষয়গুলি বিজেপি যদি তুলে ধরে, বিজেপির দিকে কিন্তু সম্ভাবনা রয়েছে। আদারওয়াইজ তৃণমূল কংগ্রেস কিন্তু গ্রামের দিকের গ্রামের দিকের ভোটগুলি তৃণমূল কংগ্রেস কিন্তু পাবে, এটা পরিষ্কার হিসাব। কি কমেন্ট করছেন এখানে? দু হাজার ছাব্বিশের ইলেকশনে, আচ্ছা যাই হোক, নর্থ চব্বিশ পরগনার অনেক জায়গায় হিন্দুত্বের প্রভাব পড়ছে না যেখানে হিন্দু মেজরিটিতে আছে না। নর্থ চব্বিশ পরগনায় হিন্দু ভোটাররা অনেক সেকুলার, বনগাঁ বাদ দিলে আপনি হিন্দু ভোটার অনেক সেকুলার পাবেন। দমদমে হিন্দু ভোটাররা অনেক সেকুলার, ফলে সেই হিন্দুত্বের প্রভাব আপনি দেখবেন না। কে জিতবে এটা তো ভাই বলা যায় না, কিন্তু দমদম উত্তর এখানে দু হাজার ষোলোতেও সিপিএম ভালো ভালো ফল করেছিল, এই মুহূর্তেও সিপিএম এর কিছু ভোটার আছে, কিন্তু দমদম উত্তরে তৃণমূলকে খানিকটা পেছনে ফেলে দেবে বিজেপি। এবার ব্যাপার হচ্ছে এখানে যদি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে খুব ভালো রেজাল্ট বিজেপি করে তাহলে সিপিএম এর ভোটটা বিজেপির দিকে আসতে হবে। যদি না আসে তাহলে কিন্তু লড়াই অনেক টাফ বিজেপির পক্ষে। এখন সিপিএম এর ভোটটা বিজেপির দিকে আসবে, আমাদের কাছে যা খবর আছে তাতে দমদম উত্তর বরানগরে সিপিএম এর ভোট বিজেপির দিকে যাবে। হ্যাঁ, সবার কি খবর? একই দমদম বিধানসভাতেও একই ট্রেন্ড, আমি তো বললাম দমদম, দমদম উত্তর, কামারহাটি, খড়দা, এখানেও একই ট্রেন্ড। এর সিপিএম এর ভোটটা এটা একটা বড় অংশ বিজেপির দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারা যাচ্ছে। কিন্তু বাকি সিপিএম এর দু পার্সেন্ট তিন পার্সেন্ট যে ভোটটা পড়ে থাকবে, এই ভোটটা কি হবে, এই ভোটটা কোন দিকে যাবে? কারণ সিপিএম এবার কার্যত এক পার্সেন্ট দু পার্সেন্ট ভোটে নেমে আসবে পশ্চিমবঙ্গে। এবার প্রশ্ন হচ্ছে সিপিএম এর ওই যে ভোট পার্সেন্টেজ বাকি সেটা কোথায় চলে গেল, কার দিকে গেল? এটাই। ধন্যবাদ, ধন্যবাদ ভাই দেখার জন্য। জগদ্দল, জগদ্দল বিধানসভাতে খুব টাফ ফাইট, ভাটপাড়াতে ব্যারাকপুরে বিজেপি এগিয়ে, কিন্তু জগদ্দল নৈহাটিতে খুব টাফ ফাইট। হ্যাঁ, মানে ভারত বসু হারবে, সোনু রয় হারার কথা, হারার জায়গায় আছে। হ্যাঁ জয়, আচ্ছা দিদি একশো নব্বই সিট পাবে, ঠিক আছে। কল্যাণী বিধানসভা দেখো, ওটা নিয়ে আমরা ওপিনিয়ন পোল করেছি, আপনারা একটু দেখে নেবেন এবং আপনারা দেখে সেটাকে জানাবেন। দেখুন ঝাড়গ্রাম থেকে আপনারা বলছেন যে গ্রাম অঞ্চলে বিজেপি কাজ করছে, ভাই অনেক কাজ করছে। আচ্ছা আপনি বলছেন কল্যাণী বিধানসভা, কল্যাণী বিধানসভাতে আপনি আমরা ওপিনিয়ন পোল করেছি ভাই, আপনারা একটু দেখে নেবেন। সিপিএম এর ভোট কই যাবে? নোয়াপাড়াতে, নোয়াপাড়াতেও সিপিএম এর ভোট আছে, একদম ঠিক বলেছেন। ব্যারাকপুর শিল্পাঞ্চলে সিপিএম এর ভোট আছে। তড়িৎবরণ তোপদার দীর্ঘদিন জিতে আসতেন, তো সিপিএম এর ভোটটা একেবারে হাওয়া হয়ে গিয়েছে এমনটা না। এখন প্রশ্ন হচ্ছে বিজেপির ভোটটা কোথায়? বিজেপির ভোটটা হচ্ছে দর্শক, বিজেপির ভোটটা পুরোপুরি সিপিএম এর ভোট, আর বিজেপির ভোটটা হচ্ছে একটা হিন্দুত্বের ভোট, যে হিন্দুত্বের ভোটটা কোথা থেকে আসছে না তৃণমূল থেকে আসছে, কংগ্রেস থেকে আসছে। এই হচ্ছে বিজেপির উনচল্লিশ পার্সেন্ট ভোট। এবার এই যে জায়গাগুলি আপনারা বলছেন, আপনি বলছেন নোয়াপাড়া, আপনি বলছেন নৈহাটি, এখানে এই ভোটার কংগ্রেস সিপিএম এর ভোটাররা কোথায় ভোট দিচ্ছে সেটা দেখতে হবে। এবং আপনাদেরকে আমি বলি যে আমি এমন কোনো বড় বিশেষজ্ঞরা যে আমি আপনাদেরকে বলে দেবো যে একেবারে হিন্দু ভোট নব্বই পার্সেন্ট কনসলিডেশন হচ্ছে, এটা কেউ বলতে পারে না, এটা কেউ বলতে পারে না, এটা কেউ বলতে পারে না। কেউ কত পার্সেন্ট ভোট কনসলিডেট হবে তার ক্ষমতা আমারও নেই, আমারও নেই, এটা আমি কখনোই বলতে পারি না। এবার আপনি আর একটি বিধানসভার নাম বললেন উত্তরপাড়া, উত্তরপাড়াতেও সিপিএম এর ভোট রয়েছে কুড়ি পার্সেন্টের কাছাকাছি। এই উত্তরপাড়াতেও সিপিএম যদি ভালো প্রার্থী দেয় তাহলে ফলাফল কি হবে? তাহলে কিন্তু উত্তরপাড়ায় সিপিএম জিতবে না, তাহলে উত্তরপাড়ায় সিপিএম জিতবে না। তাহলে উত্তরপাড়ায় কে জিতবে? সিপিএম ভালো প্রার্থী দিলে উত্তরপাড়ায় জিতবে তৃণমূল কংগ্রেস, সিপিএম তৃণমূলকে জিতিয়ে দেবে। এখন এই অবস্থার মধ্যে যদি তৃণমূল কংগ্রেসকে হারাতে হয় তাহলে সিপিএম এর নিচু তলার কর্মীদের একটা ভালোভাবে জোট করতে হবে, জোট করে যেদিকে ভোট দিলে তৃণমূল হারবে তাদের দিকে ভোট দিতে হবে। তা না হলে সিপিএমকে ভোট দেওয়া মানে উত্তরপাড়া তৃণমূল কংগ্রেস জিতবে, সিপিএমকে ভোট দেওয়া মানে যাদবপুরে তৃণমূল কংগ্রেস জিতবে, সিপিএমকে ভোট দেওয়া মানে টালিগঞ্জে তৃণমূল কংগ্রেস জিতবে। এটা কিন্তু মাথায় রাখবে। জোড়াসাঁকোতে বিজেপির সম্ভাবনা প্রবল। এবার বিধাননগর বিধানসভাতে বিজেপি এগিয়ে আছে, প্রচুর এগিয়ে আছে এবং বিজেপির এই মুহূর্তে অ্যাডভান্টেজ রয়েছে। হ্যাঁ, আপনি মধ্যমগ্রাম নিয়ে বলছেন, দেখুন মধ্যমগ্রামে সংখ্যালঘু ভোট পার্সেন্টেজ বত্রিশ, মধ্যমগ্রামে আইএসএফ প্রার্থী দিচ্ছে এটা নিশ্চিত। এবার আইএসএফ প্রার্থী দিয়ে কত পার্সেন্ট ভোট পাচ্ছে? আইএসএফ যদি এনি how পঁচিশ থেকে তিরিশ পার্সেন্টের মধ্যে ভোট পায় তাহলে মধ্যমগ্রাম বিজেপি জিতবে। আইএসএফ এর ভোট যদি কমে যায়, কুড়ির নিচে নেমে যায়, তাহলে মধ্যমগ্রাম তৃণমূল জিতবে। হ্যাঁ, মেজরিটি সিটগুলি প্রার্থী দেওয়া উচিত কি? মুসলিম মেজরিটি সিটে বিজেপি প্রার্থী সম্ভবত দেবে না, মুসলিম মেজরিটি বিদ্যা বিজেপি সামান্য প্রার্থী দেবে না। অর্ঘ, তুমি বলছো দাঁতন, দাঁতনে বিজেপি কত ভোটে হেরেছে দু হাজার একুশে একবার আমাকে বলো তো? এক হাজারের কম ভোটে, এক হাজারের কম ভোটে, আমি যদি ভুল না হই। আমার কাছে এখন কোনো তথ্য নেই, কিন্তু পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভার ফলাফল ট্রেন্ড আমার মুখস্থ। দাঁতনে সম্ভবত বিজেপি এক হাজারের কম ভোটে হেরেছে। আমার কাছে দেখো কোনো তথ্য নেই, কিন্তু এখন আমি কিছু দেখছি না, আমি এমনিই বলে দিলাম। এবার তুমি একটু দেখে আমাকে বলো। বিজেপি এক হাজারের কম ভোটে দাঁতনে দু হাজার একুশে হেরেছে, চব্বিশে দাঁতনে দারুণ ফলাফল করেছে এবং ছাব্বিশে দাঁতনের মতন জায়গা বিজেপি অনেক এগিয়ে। রিসেন্ট যা ট্রেন্ড তাতে ওখানে নাম্বার আমি বলবো না, কারণ যদি তোমার ওটা না হয়, এসআইআর না হয়, কত পার্সেন্ট ভোট হবে এটা বলা যায় না। এসআইআর এর টোটাল জনসংখ্যাটা আমাকে বলবে যে বিধানসভা জনসংখ্যা কত, তারপরেই বলতে পারবো। কিন্তু দাঁতনে যা অবস্থা, বিজেপি পঞ্চাশ পার্সেন্টের কম ভোট পেলে অবাক হবে। নারায়ণগড়, নারায়ণগড় দাঁতন এগুলি আমি বলছি পশ্চিম মেদিনীপুর, ওটা ওটা দু হাজার চব্বিশে বিজেপি ঘুরে ঘুরিয়ে দিত, দিলীপবাবু প্রার্থী হলে দু হাজার চব্বিশে ঘুরে যেত, দু হাজার চব্বিশে ঘুরে যেত। সেটা করেনি, ভুল করেছে, ভুল করেছে মানে প্রার্থী ভুল ছিল। এবার কে প্রার্থী করেছে আমি জানি না, কিন্তু মেদিনীপুরে দিলীপবাবুকে প্রার্থী না করা বিজেপির অন্যতম প্রধান ভুল, এটা লোকসভা নির্বাচনে আপনাকে মানতেই হবে। ভবানীপুরের শুভেন্দু অধিকারী বলছেন তিনি জিতবেন, ভবানীপুরের শুভেন্দু অধিকারী বলছেন তিনি ওখান থেকে বার করে দেবেন, ভবানীপুর বলছেন যেই প্রার্থী হন শুভেন্দু অধিকারী জিতিয়ে আনবেন। এখন ভবানীপুরে খুব ইন্টারেস্টিং, ওখানে আমি দেখলাম সম্ভবত সাতটির মধ্যে পাঁচটি ওয়ার্ডে বিজেপি এগিয়ে। বুঝতে পারছেন কি লড়াই? এই লড়াই বিজেপি যদি ধরে রাখতে পারে, এসআইআর আমি জানি না ভবানীপুরের কি অবস্থা, যেটা আমি জানি না, আমি একেবারে আপনাদেরকে পরিষ্কার কথাই আমি আপনাদেরকে বলি, আমি যেটা জানি না সেটা জানি না, সেখানে আমি বলতে পারবো না। চন্দননগর বলেছি হুগলির গুরুত্বপূর্ণ জায়গা, এই চন্দননগরেও সিপিএম এর ভোট কিছুটা, কংগ্রেসের ভোট কিছুটা যদি এদিক ওদিক না হয় বিজেপি এগিয়ে থাকবে। হুগলিতে ফিফটি ফিফটি ফাইট ভাই, হুগলিতে এখনও ফিফটি ফিফটি ফাইট আমি বলবো। যেমন বলাগড়ের মতন জায়গায় বিজেপির ব্যাপক অ্যাডভান্টেজ, চুঁচুড়াতে বিজেপির ব্যাপক অ্যাডভান্টেজ, তেমন এই চন্দননগরেও কিন্তু লড়াইয়ে তৃণমূল কংগ্রেস আছে, আবার সিঙ্গুরেও লড়াইয়ে তৃণমূল কংগ্রেস আছে, এটা মাথায় রাখবেন। ঝাড়গ্রামে বিজেপি কিছুটা কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু ওভারঅল তৃণমূল কংগ্রেস এগিয়ে। আর কি বলছে, দাঁতনে দু হাজার একুশের মতো আটশো ভোটের ডিফারেন্স, বিজেপি চব্বিশে বিজেপি লিড। না না, আমি সেটা বলছি না, আমার কাছে এখনো কোনো তথ্য নেই। আমি তো বললাম দুশো চুরানব্বই বিধানসভার এ টু জেড আমার মুখস্থ আমার কাছে, কারণ আমি ঘুরেছি, আমি জেনেছি, কথা বলেছি। আমার কাছে এই মুহূর্তে কোনো তথ্য, আমি কোনো ফোন দেখছি না, দেখুন আমি কোনো ফোন দেখছি না, কিচ্ছু দেখছি না, কিন্তু আপনাদেরকে বলে দিলাম যে দাঁতনে এক হাজারের কম ভোটে বিজেপি হেরেছিল দু হাজার একুশে, দু হাজার চব্বিশে ভালো ফলাফল করেছিল, এটা আমি জানি। ফলে দাঁতনে যদি পঞ্চাশ পার্সেন্টের কম ভোট বিজেপি পায়, নারায়ণগড়ে যদি পঁয়তাল্লিশ পার্সেন্টের কম ভোট বিজেপি পায়, আপনারা অবাক হবেন, ভাববেন তাহলে ওখানে লড়েইনি, ভাববেন লড়েনি, এটা মাথায় রাখবেন। এবং এই মেদিনীপুর লোকসভাতে হিন্দু পার্সেন্টেজ এইট্টি ফাইভ, এখনও এখনও হিন্দু পার্সেন্টেজ এইট্টি ফাইভ, এটাকে বিজেপির হারার কোনো জায়গাই নেই। নিজেদের মধ্যে ভুলভাল কাজ যদি না করে বিজেপি এখান থেকে হারবে না। দমদম বলতে কোন দমদম বলবেন? দমদম লোকসভাতে বিজেপির একটাই নেগেটিভ পয়েন্ট, সেখানে সিপিএমের ভোট কিছুটা আছে। লোকসভায় সিপিএমকে বিজেপি বিজেপিকে সিপিএম হারিয়েছে, তৃণমূল হারায়নি দমদম লোকসভাতে। এবার যদি ওই কাজটা করে তাহলে দেখুন বহু লোকসভা বিধানসভা আছে, যেমন খড়দা রয়েছে, পানিহাটি রয়েছে, এগুলি তৃণমূল বেরিয়ে যাবে শুধুমাত্র ভোটটা কেটে। নন্দীগ্রাম বলছেন, দেখুন নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী দাঁড়াবেন না, সম্ভবত সম্ভবত দাঁড়াবে না, কিন্তু নন্দীগ্রামে বিজেপি জিতবে। এখানে একজন কথা বলছেন যে এসআইআর ঠিকঠাক হলে বিজেপি ক্ষমতাতে আসবে। দেখুন এসআইআর নিয়ে আমার সন্দেহ আছে, পরিষ্কার কথা আমি বলছি, এসআইআর নিয়ে আমার সন্দেহ আছে, এসআইআর নিয়ে আমার সন্দেহ আছে, এসআইআর ঠিকঠাক হয়েছে কিনা আমার আমার সন্দেহ আছে, পরিষ্কার কথা আমি বললাম। ধনিয়াখালী নিয়ে বলুন, ধনিয়াখালী তো বিজেপি অ্যাডভান্টেজ। চণ্ডীপুর, যারা চণ্ডীপুরের কথা আমি বলছেন, দেখুন ওখানে সার্বিকভাবে কংগ্রেস এবং বামজোট যদি প্রার্থী দেয় তৃণমূল কংগ্রেস অ্যাডভান্টেজ থাকবে, চণ্ডীতলাতেও থাকবে, চণ্ডীপুরেও ওই দিকটাও থাকবে, শ্রীরামপুরের বহু জায়গাতে তৃণমূল এবং তৃণমূলকে জিতিয়ে দেবে সিপিএম, এরকম একটা সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা রয়েছে। কর্মীরা কথা বিজেপি ভাবে না যে গ্রামগঞ্জে কি পরিস্থিতি, বিজেপি কর্মীরা না না অর্ঘ্যদীপ যে কথা আপনি বলছেন আপনার কথা খুব গুরুত্বপূর্ণ। আপনি যে কথা বলেছেন এগুলি বিজেপির যারা বড় বড় দেখবেন, যারা এই কয়েকটা ইউটিউব চ্যানেল যারা এই প্রচারগুলি করেন, এই প্রচারও তারা বলেছেন, তারা বলেন এগুলি অবশ্যই তারা বলেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে বিজেপি সাধারণ কর্মীদের কজনের খোঁজ নেন, একথা ঠিক, যারা লড়াই করছেন তাদের খোঁজ কজন নিচ্ছেন একথাও ঠিক, একেবারে আপনি ভুল বলেননি। কিছু জায়গায় নেন, শুভেন্দুর মতন যারা রয়েছেন খোঁজ নেন, দিলীপ ঘোষের মতন কিছুটা খোঁজ নেন, সুকান্তবাবু খোঁজ নেন, আবার শঙ্কর ঘোষ দেখবেন সাংঘাতিক নেতা খোঁজ নেন, আবার দেখবেন সজল ঘোষ, প্রত্যেকটা নেতার প্রত্যেকটা কর্মীর খোঁজ নেন। কিন্তু আপনি যেটা বলছেন অবশ্যই মেদিনীপুরে এরকম নেতার দরকার, পশ্চিম মেদিনীপুরে দরকার। শুভেন্দু অধিকারী কয় জায়গায় খোঁজ নেবেন, সম্ভব নাকি? দাদা আমতা নিয়ে বলছেন, দেখুন আমতা যুবশক্তি প্রধান, আমতার কথা বলছেন তো, শিবপুর এবং আমতায় তো দু হাজার চব্বিশে বিজেপি ভালো ফলাফল করেছে। ওখানে দেখলাম একজন নেতা তিনি খবর বলছেন তিনি বিজেপি কর্মীদের এই করে দেবো ওই করে দেবো, একটা ভিডিও দেখছিলাম। করে দেবো কেন বলছেন? কারণ ওখানে ভয় পেয়েছেন, ওই ওই জায়গাটা পুরো পরিবর্তন হবে, শহর শহর হাওড়া শহরতলি, হাওড়ার শহরতলিতে পরিবর্তন হবে। হাওড়ার শহরতলিতে কি হয়েছিল দু হাজার চব্বিশে, এটা ভালো করে শুনুন। হাওড়া শহরতলিতে তিরিশ পার্সেন্ট হিন্দু ভোটার রয়েছেন যারা বেঙ্গলি নন, যারা বেঙ্গলি নন, নন বেঙ্গলি, এরা কোথায় ভোটটা দেবেন? এরা যদি ভোটটা বিজেপির দিকে দেন, যেটা সম্ভাবনা রয়েছে, চব্বিশে কিছুটা দেখা গিয়েছে, একুশে একদম দেখা যায়নি, চব্বিশে কিছুটা দেখা গিয়েছে। এই নন বেঙ্গলি ভোটাররা যদি ভোট দেন, ওই জায়গা বাগনান, আপনার হচ্ছে আমতা, আপনার হচ্ছে শিবপুর, এগুলি বিজেপির পক্ষে তিন চারটি আসন মিনিমাম জেতা সম্ভব হাওড়া থেকে। এবার বলবেন বাকিগুলি কেন জিতবে না? বাকিগুলি ডেমোগ্রাফির জন্য জিতবে না, ওখানে ডেমোগ্রাফি পরিণত মানে সমস্যা রয়েছে, ওই কারণে জিতবে না। বসিরহাট আপনি বলছেন, বসিরহাট যে লোকসভা, বসিরহাট লোকসভার মধ্যে সন্দেশখালী ধরে নিন, হিঙ্গলগঞ্জ টাফ ফাইট, এবং বসিরহাট উত্তর দক্ষিণের মধ্যে একটি বিজেপি জিততে পারে, বাকি চারটে কিন্তু ওখান থেকে বিজেপি জিতবে। প্রিয় দেব দেবরুদ্রা না কি বলছেন, বড় পণ্ডিত, ধন্যবাদ ধন্যবাদ ভাই, নজর রাখুন, দেখবেন প্রত্যেক দিন খবর দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। হ্যাঁ, দিলীপ ঘোষকে দিলে মেদিনীপুর লোকসভাটি জিতে আসতো, এটা আমিও বলছি। হুগলিতে প্রার্থী পরিবর্তন করলে বিজেপি জিতত, দমদমে সিপিএম হারিয়েছে, আপনার বাঁকুড়াতেও নিজেদের মধ্যে গোষ্ঠীকন্দলের সামান্য ভোটে হেরেছে। বাঁকুড়ায় তো কত ভোটে হেরেছে? তিরিশ হাজার ভোটে সম্ভবত, বাঁকুড়ার যে লোকসভা, তো ওরা হেরেছে। এর কারণ হচ্ছে এইগুলি, আদারওয়াইজ কোনো সম্ভব না। শুভেন্দু অধিকারীও রয়েছেন। এবার এবার দেখুন, এবার হচ্ছে একেবারে একসাথে লড়াই হচ্ছে। এবার মেদিনীপুরে শুভেন্দু অধিকারী দিলীপবাবু একসাথে লড়ছেন। আচ্ছা, আপনি পূর্ব মেদিনীপুর নিয়ে বলছেন, দেখুন পূর্ব মেদিনীপুরে ষোলো ষোলো ষোলোটি আসনে ষোলোটি বিজেপি জিতবে। এবার আপনি বলবেন দাদা পূর্ব মেদিনীপুরে ষোলোটি আসনে ষোলোটি বিজেপি জিতবে, তাহলে তৃণমূল কংগ্রেস কি তৃণমূল দুর্বল না? বীরভূমেও চোদ্দ বারো চোদ্দ আসনে সব বিজেপি তৃণমূল জিতবে এখনো পর্যন্ত যা খবর। আয়ুষগ্রাম, আয়ুষগ্রাম আমি বলবো না, যেখানে এ জিততেন না, আমি ভুলে গেলাম, একটি আসন বিধানসভা যেটা বীরভূম থেকে বিজেপি জিতেছিল, জায়গাটির নাম কি দর্শক বন্ধুরা? যাই হোক আমার মনে আসছে না ওই আসনটি। আর নানুর কিছুটা লড়তে পারে। এই আসনগুলিতে বিজেপি দু থেকে তিনটি বার করতে পারে, বাকি কিন্তু বীরভূমে তৃণমূল অ্যাডভান্টেজ। অসিত বরণ ধর দুবরাজপুর, দুবরাজপুর সৌমেন খড়গা ঠিক বলেছেন, দুবরাজপুর। হ্যাঁ, পুরো ওপিনিয়ন পোলটা কতদিনের মধ্যে? ওপিনিয়ন পোল করা খুব মুশকিল ভাই। ওপিনিয়ন পোল করতে গেলে একজন দুজন তিনজন মানুষের সাথে কথা বলতে হবে, কমপক্ষে পাঁচ হাজার মানুষের সাথে কথা বলতে হবে, এটা খুব খুব ব্যয়বহুল। আমরা যেগুলি করেছি আপনাদেরকে জানিয়েছি, আপনারা দেখেছেন, বাকি রয়েছে সেগুলি আপনাদেরকে জানাবো। দুবরাজপুর, দুবরাজপুর ঠিক বলেছেন। দুর্গাপুর পূর্ব, দেখুন দুর্গাপুর আসানসোলের যে দিকটা, এই দিকটায় বিজেপি অনেক শক্তিশালী, কারণ এটা হচ্ছে শহর কেন্দ্রিক। কিন্তু আপনি যদি পূর্ব বর্ধমানটা যান, এখানে আবার তৃণমূল শক্তিশালী। এখানে তৃণমূল শক্তিশালী কারণ এই কারণে সবঙ্গে বিজেপি এগিয়ে, শান্তনু সাহু সবঙ্গে বিজেপি এগিয়ে, নিশ্চিন্তে থাকো, ওটা নিয়ে বলতে হবে না। এ আমি আপনাদেরকে বলছি, বেশিরভাগ তো তৃণমূলের আন্ডারে পঞ্চায়েত, হ্যাঁ পঞ্চায়েতগুলি তৃণমূলের আন্ডারে আছে, আবার পৌরসভাগুলি বেশিরভাগটি বিজেপি জিতেছে। বিজেপি সিক্সটি পার্সেন্ট পৌরসভা দু হাজার চব্বিশের নিরিখে বিজেপির দখলে, সিক্সটি পার্সেন্ট পৌরসভা, মাথায় রাখবেন। ফলে এটা বিজেপির একটা অ্যাডভান্টেজ। এবার পঞ্চায়েত না জিতলে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসা যায় না, পৌরসভা জিতে পশ্চিমবঙ্গে তুমি ক্ষমতায় আসতে পারবে না।
পশ্চিম বর্ধমানে, পশ্চিম বর্ধমানে হবে, পশ্চিম বর্ধমানে বিজেপি জিতবে, কিন্তু একই ফলাফল এটা রিফ্লেক্ট করবে পূর্ব বর্ধমানে। এখনও যা অবস্থা, এখনও যা অবস্থা পূর্ব বর্ধমানে বিজেপি যদি নজর না দেয় এটা কিন্তু খুব মুশকিল এই জায়গাগুলো জিতে আসা। হ্যাঁ, পুরো বিজেপি পুরুলিয়ায় স্ট্রং, আমার বাড়ি এখানে পুরুলিয়ায় তো নয় নয়, আমি তো বলে দিয়েছি পুরুলিয়া লোকসভা ধরলে সাথে সাত বিজেপির এখানে সম্ভাবনা রয়েছে। ওভারঅল কত পেতে পারে? সরকার গড়ার কাছাকাছি আসবে ভাই। আসানসোল কি না, ওটা এখনই বলা যাচ্ছে না ভাই, সোনু কে দাঁড়াবে না দাঁড়াবে বলা ঠিক না। জয়নগর সার্বিকভাবে আমি জানি না জয়নগরে কি হবে, অনেক আসন রয়েছে, মথুরাপুর লোকসভাতেও অনেক আসন রয়েছে, মন্দির বাজার ফাজার যেগুলি ওই দিকটা পড়ছে এগুলি বার করা সম্ভব বিজেপির পক্ষে, কিন্তু জয়নগরে ওভারঅল তৃণমূল এগিয়ে। সোনারপুর দক্ষিণে বিজেপি এগিয়ে, বিজেপির স্ট্রং লিডার নেই, রয়েছে দু চারজন রয়েছে তো যথেষ্ট। শান্তনু দত্ত ওখানে টাফ ফাইট ভাই, খুব টাফ ফাইট। চণ্ডীতলা কে দাঁড়িয়েছিল দু হাজার একুশে? দু হাজার একুশে চণ্ডীতলাতে কে হারিয়েছিল বিজেপিকে? মোহাম্মদ সেলিম, আমি যদি ভুল না হই মোহাম্মদ সেলিম প্রার্থী ছিলেন চণ্ডীতলায়। তো চণ্ডীতলায় এবার যদি আপনারা নজর রাখেন ওখানেও সিপিএম কিন্তু আঠারো কুড়ি পার্সেন্ট ভোট পাবে। এবার ওই ভোটটা কোথা থেকে কাটবে? বিজেপির ভোট কাটবে, তাহলে কি হবে? আমার ফোন নাম্বার আমার ফোন নাম্বার আপনারা পেয়ে যাবেন আমাদের ডেসক্রিপশন বক্সে, আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন, সেই ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। দেখবেন আমরা যেখানে ইউটিউব চ্যানেলটায় যাবেন ওখানে দেখবেন আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, উপরে যেখানে ডেসক্রিপশন লেখা ওখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন সবসময় খোলা থাকে না, হোয়াটসঅ্যাপ আপনারা করবেন। বেহালায়, বেহালা পূর্ব, বেহালা পশ্চিম ওখানেও, এবং তার সাথে কসবা ও সিপিএম ওখানে ভোট কেটে যেতে হবে, তৃণমূল কংগ্রেসকে জেতানোর চেষ্টা করছে। উত্তর মালদা এবং দক্ষিণ মালদা, যেটা বলছেন আপনি, মালদা উত্তর এবং দক্ষিণে fifty percent B J P, fifty percent Congress, সম্ভবত ওখানে তৃণমূল কংগ্রেস জিতবে না কোথাও। দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীর কাছে মেদিনীপুরে দেওয়া হয়েছিল, অফকোর্স। হ্যাঁ, চাপদানির কথা বলছেন, দেখুন উত্তরপাড়াতে আমি বললাম তো, উত্তরপাড়ায় সিপিএম যদি ভালো প্রার্থী দেয় তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকবে। কি হবে? আচ্ছা প্রিয়ম্বর বসাক, আমি আপনি বলছেন রামনগর কি হবে? দেখুন রামনগরেও হাড্ডাহাড্ডি লড়াই ভাই। মুর্শিদাবাদে আমি বললাম তো, মুর্শিদাবাদে তিন থেকে চারটি, চার থেকে পাঁচ বিজেপি জিততে পারে, মিনিমাম চারটি। ওখানে তৃণমূল কংগ্রেসও অনেক জিতবে, আট নটি মতন জিতবে, কংগ্রেস বাকিগুলি জিততে পারে, হুমায়ুন কবির দুটি আসন জিততে পারে। রাজারহাট নিউ টাউনটায় তৃণমূল এগিয়ে, রাজারহাট গোপালপুরে বিজেপি এগিয়ে। চন্দননগরে আমি তো বলে দিয়েছি ভাই তৃণমূল কংগ্রেসের সাথে টাফ ফাইট আছে। হ্যাঁ আচ্ছা, একশো কুড়ি পঁচিশটা বিজেপি পেলে অনেক, একশো কুড়িটা বিজেপি পেলে অনেক ভালো ফলাফল, পশ্চিমবঙ্গে ক্ষমতায় চলে আসবে বিজেপি। বীজপুর বিজেপির বিজেপির দিকেই আসবে, আগের বারই আসতো, এবার চলে আসবে। মিম ইন মুর্শিদাবাদ, নো মিম ইন মুর্শিদাবাদ, মিম নেই মুর্শিদাবাদে, মিম নেই। সোনারপুর দক্ষিণ বিজেপি অ্যাডভান্টেজ, সোনারপুর উত্তর তৃণমূল কংগ্রেস অ্যাডভান্টেজ। আমি বলেছি শান্তনু দত্ত, আমি তোমাকে উত্তর দিয়েছি, ওখানে টাফ ফাইট। বসিরহাট নিয়েও আমি বলেছি।
নাকাশিপাড়া এবং পলাশি, দেখুন পলাশিপাড়া এবং নাকাশিপাড়া এই দুটির ফলাফল পুরো আলাদা হবে। দুটোতেই পলাশিপাড়ায় তৃণমূলটা এগিয়ে, ভালোই এগিয়ে, নাকাশিপাড়ায় কিন্তু কিছুটা টাফ ফাইট। দক্ষিণ চব্বিশ পরগনায় ওভারঅল তৃণমূল এগিয়ে, দক্ষিণ চব্বিশ পরগনায় তৃণমূল এগিয়ে, ভাই ওভারঅল জিজ্ঞেস করছো যখন তৃণমূল কংগ্রেস এগিয়ে। পশ্চিম মেদিনীপুর জেলায় আমি বললাম তো মেদিনীপুরে ক্লিন সুইপ করতে পারে বিজেপি, আরামবাগে ক্লিন সুইপ করবে বিজেপি, ঝাড়গ্রামে ক্লিন সুইপ করবে তৃণমূল, করতে পারে। আর হচ্ছে তোমার আর কোথায় পড়ছে ঘাটাল, ঘাটালে ফিফটি ফিফটি লড়াই, এটা হতে পারে। গড়বেতা তৃণমূল এগিয়ে, শালবনীতে কিছুটা বিজেপি এগিয়ে। উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর পাবে, উত্তর দিনাজপুরে বিজেপি পাবে, কিছু আসন পাবে, তিনটি আসন মতন পেতে পারে। ফলতায় এখনো পর্যন্ত তৃণমূল এগিয়ে, ফলতায় এখনো পর্যন্ত তৃণমূল এগিয়ে। স্বরূপনগরে চমকে দেবে, স্বরূপনগর চমকে দেবে এবং স্বরূপনগরে দেখবেন বিজেপি কিন্তু এবার জিততে পারে। উত্তর চব্বিশ পরগনায় কুড়ি থেকে একুশটা বা উনিশটা বিজেপি পেতে পারে, উনিশ কুড়ি একুশ এরকম একটা রেঞ্জে থাকবে। উলুবেড়িয়া তৃণমূল এগিয়ে ওদিকে। Who will be the C M? Suvendu Adhikari, of course Suvendu Adhikari. Chapra <laughs> এইসব আর বলে লাভ নেই। ভরতপুর যদি প্রার্থী দিক, উনি যদি প্রার্থী দেন হুমায়ুন কবির, ওখানে হুমায়ুন কবির জিতবেন। হ্যাঁ, খানাকুল বিজেপি এগিয়ে ভাই, খানাকুলের মতন জায়গায়। নতুন বলার কিছু নেই তো ভাই, যা প্রশ্ন দর্শক বন্ধুরা যা জিজ্ঞেস করছে আমি তাই উত্তর দিচ্ছি, মানুষের কিউরিওসিটি রয়েছে। বেলডাঙ্গাতে প্রার্থী দিক হুমায়ুন কবির, দেখা যাক। বারাসাতে মাত্র দু হাজার ভোটে বিজেপি পিছিয়ে ছিল, এবার কিন্তু বিজেপি জেতার জায়গায় রয়েছে। যাই হোক, ভালো থাকবেন দর্শক, নজর রাখবেন, অসংখ্য ধন্যবাদ।